ফাহমিদুলের বাংলাদেশ দল থেকে বাদ পড়ার প্রধান কারণ বাংলাদেশের বিশ্বসেরা গোলকিপার শ্রাবণ এমি অ্যালিসন মার্টিনেজ।
বাইগান।
এত বড় বিশ্বসেরা গোলকিপারের সাথে ফাহমিদুলের মতো ছোটখাটো প্লেয়ারের মাঠে বনিবনার না হওয়ার কারণেই দল থেকে বাদ পড়তে হয় ফাহমিদুলকে। ঘটনার বিস্তারিত জানাবো, তার আগে যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো সম্ভব হলে Subscribe করে সঙ্গে থাকবেন। বাংলাদেশ দলে খেলার জন্য সুদূর ইতালি থেকে উড়ে এসেছিলেন ফাহমিদুল এবং যোগও দিয়েছিলেন সৌদি আরবে বাংলাদেশ টিমের সাথে। আর প্র্যাকটিস ম্যাচ চলাকালীন সময়ে ফাহমিদুল করেছিলেন হ্যাটট্রিক এবং অ্যাসিস্টও করেছিলেন। আর এত ভালো খেলার পরও ফাহমিদুলকে বাংলাদেশ টিম থেকে বাদ দেওয়া হয়, যেটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক বটে। বাদ দেওয়া প্রসঙ্গে প্রথম থেকে নানা রকমের টাল বাহানা করতে থাকে বাংলাদেশের কোচ এবং বাংলাদেশের ম্যানেজমেন্ট। সো প্রথমে বলা হয় ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে তার বয়সের কারণেই, কিন্তু বর্তমানে তার সত্যতা বের হয়ে গেছে। সত্যতা ঠিক এরকম, প্র্যাকটিস ম্যাচে ফাহমিদুল কিন্তু ভালো খেলছিলেন। সো ম্যাচ চলাকালীন সময়ে বাংলাদেশের বিশ্বসেরা গোলকিপার শ্রাবণ, খেলা চলাকালীন সময়ে ফাহমিদুলকে বল পাস করেননি। সো এই নিয়ে ফাহমিদুল অনেকবার শ্রাবণের কাছ থেকে বল চেয়েছেন, তারপরেও শ্রাবণ তাকে বল পাস করেনি। এরকম পরিস্থিতিতে হঠাৎই মেজাজ হারিয়ে ফেলে ফাহমিদুল এবং শ্রাবণকে কিছু কথা হয়তোবা ইটালি ভাষায় শুনিয়ে দেয়। এরকম সামান্য কথা কাটাকাটির দরুন বাংলাদেশ দল থেকে ফাহমিদুলকে বাদ দেওয়া হয়, যে প্র্যাকটিস ম্যাচে সবার থেকে ভালো খেলেছিল। একটা খেলা চলাকালীন সময়ে এরকম টেম্পার লুজ কিন্তু হতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক। আর এই স্বাভাবিক ঘটনার কারণেই কিন্তু ফাহমিদুলকে অবশেষে বাংলাদেশ স্কোয়াড থেকেই বাদ দেওয়া হয়। এখন আপনারাই বলুন, মাঠে এরকম সামান্যতম একটা ইস্যুর কারণে কি ফাহমিদুলের মতো একজন ভালো প্লেয়ারকে দল থেকে বের করে দেওয়া উচিত হয়েছে কিনা? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অন্যদিকে বাংলাদেশের সাধারণ ফুটবল প্রেমী দর্শক কিন্তু এই সামান্য ইস্যুটাকে মোটেও আমলে নিচ্ছেন না। তারা বলছেন সিন্ডিকেটের কারণেই ফাহমিদুলকে বাংলাদেশ দল থেকে বাদ দেওয়া হয়েছে। আর তাদের এই ধারণা কিন্তু 100% সঠিক, কারণ এর আগেও কয়েকজন প্রবাসী প্লেয়ারকে একই প্রসেসে বাংলাদেশ দল থেকে বাদ দেওয়া হয়। প্রবাসী ফুটবলার জুলকার নাইন নবাব এবং এলিটা কিংসলে এদের সাথে কিন্তু একই আচরণ করা হয়েছিল। তাদের কিন্তু খেলা চলাকালীন সময়ে বাংলাদেশের এই সব তথাকথিত ফুটবলাররা তাদেরকে বল পাস করেননি, অবশেষে তাদেরকেও কিন্তু বাংলাদেশ দল থেকে বাদ পড়তে হয়। সো সেখান থেকে ধারণা নিয়ে এটা কিন্তু বলাই যায় বাংলাদেশের ফুটবল সিন্ডিকেটের কারণেই এসব প্রতিভাবান এবং প্রবাসী ফুটবলাররা দিনের পর দিন বাদ পড়ে যাচ্ছেন। ফাহমিদুলের মতো তারাও কিন্তু হামজাকেও বাদ দেওয়ার চেষ্টা করেছিলেন, তবে হামজা কিন্তু ফাহমিদুলের থেকে অনেক বড় মাপের একজন প্লেয়ার, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা প্লেয়ার, তার কারণে তাকে কিন্তু বাদ দেওয়ার কোন রকম কোনো ইস্যু Bangladesh football ফেডারেশন পাননি, যার কারণেই হামজা এখনো টিকে আছে। তবে তিনি কতদিন বাংলাদেশ টিমের সাথে খেলবেন তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। সুযোগ পেলে হামজাকেও তারা কিন্তু বাদ দিতে দ্বিধা করবে না।
এই ছিল আমাদের ফাহমিদুলকে বাদ দেওয়ার অন্যতম একটা সাধারণ ইস্যু। সো গাইস, এই ব্যাপারটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের বাংলাদেশের বিশ্বসেরা গোলকিপার শ্রাবণ এমি অ্যালিসন মার্টিনেজকে কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, বলতে পারেন। আর ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আবারও বলছি, সম্ভব হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কিন্তু ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেকাংশে এনার্জি যোগায়। সো ধন্যবাদ সবাইকে।